Hello friends, good evening, welcome back to my channel. তো আজকে আমি তোমাদেরকে নিয়ে চলে যাব একটি প্রাচীন মন্দিরের উদ্দেশ্যে। তো চলো, সেই মন্দিরে যেতে হলে হাওড়া থেকে খড়গপুর লোকাল বা মেদিনীপুর লোকাল ট্রেনে উঠে খড়গপুরের দুটি স্টেশন আগে মাদপুর নামে একটি স্টেশন আছে, সেখানে নামতে হবে। তারপরে মাদপুর স্টেশনে নেমে ১ নং প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে টোটো বা মোটর সাইকেলে 10 মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যায় প্রাচীন কেশরী মন্দিরে। একটি বহু প্রাচীন বটগাছের নিচে এই প্রাচীন কেশরী মন্দির। আনুমানিক 100 বছরের বেশি পুরনো এই মন্দিরটি। মন্দিরটি ছোট হলেও এর পৌরাণিক মাহাত্ম্য স্থানীয় বাসিন্দাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। চাকচিক্য না থাকলেও চারিদিকের শান্ত পরিবেশ মনের আধ্যাত্মিকতাকে জাগিয়ে তোলে। তো চলো এখন আমরা আস্তে আস্তে এগিয়ে যাই মন্দিরের দিকে। তো ফ্রেন্ডস, অবশেষে আমরা পৌঁছে গেছি কেশরী মন্দিরে। তো আজ মকর সংক্রান্তির দিন এই মন্দিরে বাৎসরিক পুজোর আয়োজন চলছে। দেখতেই পাচ্ছ চারিদিকটা বেশ সেজে উঠেছে। আর এটা একটি গ্রাম। তো এটি হচ্ছে নাট মন্দির, তুলসী মঞ্চ, আর পাশে রয়েছে একটি বজরংবলীর মূর্তি। তো দেখতেই পাচ্ছ এখানে মন্দির পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে। সেবায়িতরা, পূজারীরা প্রত্যেকে মিলে মেতে উঠেছে মন্দিরকে সাজিয়ে তুলবার কাজে। তো চলো আমরা আস্তে আস্তে এগিয়ে যাই, দেখি তোমাদেরকে আর কি কি দেখাতে পারি। তো দেখো এখানে কিন্তু মন্দিরকে ফুল দিয়ে সাজানো হয়েছে বেশ সুন্দর করেই। তো এই মন্দিরে মোট 6টি দেবদেবীর মূর্তি রয়েছে। সবচেয়ে বড় মূর্তিটি মা শীতলা। ডান দিক থেকে সবার প্রথমে শীতলা, মনসা, পঞ্চানন্দ, শীতলা রক্তাবতী, জরাসুর। এখানে দুটি শীতলা মায়ের মূর্তি আছে, একটি ছোট এবং একটি বড়। মন্দিরের সেবাইত প্রভাতবাবুর কাছ থেকে আমরা কিছু কথা জানতে পারি মন্দিরের বিশেষত্ব। প্রতি শনিবার ও মঙ্গলবার মা শীতলাকে সুজি ভোগ দেওয়া হয় এখানে, কিন্তু মকর সংক্রান্তি থেকে 6 দিন মাকে বিশেষ বিশেষ ভোগ নিবেদন করা হয়। সংক্রান্তির দিন পুজো দিয়ে মাকে মানত করলে মা শীতলা ভক্তের মনোকামনা পূর্ণ করেন।
মন্দিরের প্রবেশের বাঁদিকে একটি প্রাচীন তুলসী মঞ্চ রয়েছে এবং ডান দিকে একটি বিশালাকার পুকুর রয়েছে, যেখানে এলাকার লোকজন মকরের দিন সকালে মকর স্নান সারেন। বাৎসরিক পুজো উপলক্ষে এখানে একটি মেলা বসেছে, আর আজকে প্রথম দিন বলে সমস্ত দোকান এখনও কিন্তু ভালোভাবে বসেনি, তো বসে যাবে। তো চলো এদিকে কিন্তু মেলায় আমরা একটু একটু করে ঘুরে ঘুরে দেখছি, আর তারপরে আমরা কিন্তু অনেকটা রাত হয়ে যাচ্ছে আর বাড়ির দিকে আমরা এখন রওনা দেব। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাই। আর এইদিকে কিন্তু দোকানপাটগুলো, দোকানদারের সঙ্গে একটু কথা হচ্ছিল, তো দেখতেই পাচ্ছ দরকারি জিনিসপত্র, সাংসারিক জিনিসপত্র, ক্লিপ ইত্যাদি মেলায় যা যা বিক্রি হয় সেসব জিনিসই এখানে রয়েছে। তো এখানে মায়ের পুজো চলছে, পূজারীরা পুজো করতে লেগেছে। আর এখন রাত্রি কিন্তু অনেক হয়ে গেছে।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও, একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। তো দেখো এই সেই তুলসী মঞ্চ আরও একবার তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে এই অন্ধকারটিতে কিন্তু রয়েছে সেই পুকুরটি যেখানে মকরের দিন স্নান করা হয়। তো রাত্রির বেলা বলে ভালোভাবে তোমাদের সঙ্গে শেয়ার করা গেল না, তো কোনো দিন দিনের বেলা এলে অবশ্যই তোমাদের সঙ্গে পুকুরটিও শেয়ার করব। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হবে অন্য আরেকটি নতুন ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।